প্রবেশনারি অফিসার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেডের নিয়োগ নিয়ে। ডক্টর ইউনূসের একটি প্রতিষ্ঠান, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 2 অক্টোবর 2024 তারিখে। পদের নাম হচ্ছে প্রবেশনারি অফিসার, নবীন প্রোগ্রামে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 10টি, বেতন দেওয়া হবে 20,000 টাকা করে প্রতি মাসে। বয়স 18 থেকে 30 বছর হলে আবেদন করা যাবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। নিয়োগটি পাবলিশ করা হয়েছে bdjobs.com অনলাইনে। প্রবেশনারি অফিসার নবীন প্রোগ্রামে মান্থলি টার্গেট ডেভেলপ করতে সক্ষম হতে হবে। ঢাকার বাইরের বিভিন্ন জেলায় নিয়োগটি দেওয়া হবে। গ্রামীণ ব্যবসা সামাজিক শক্তি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে search for new entrepreneur, নবীন উদ্যোক্তা, conduct social business workshop, motivate unemployed young to develop as entrepreneur for social success, develop and evaluate social business project proposal for entrepreneur, monitor implement social business new entrepreneur Nabin Udyokta project, check the utilization of investment and send the utilization report accordingly, monitor SMS status of the unit, recommended for investment, ensure collection of investment lies with head office. এই পদটিতে প্রবেশনকালীন 6 মান্থ অর্থাৎ 6 মাসের প্রবেশনের সময় বেতন দেওয়া হবে 20,000 টাকা করে। প্রবেশন পিরিয়ড সফলভাবে সম্পূর্ণ করার পর বেতন দেওয়া হবে 25,000 টাকা করে। অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 2টা। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেডের প্রবেশনারি অফিসার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে দুইটি উপায়ে। একটি হচ্ছে আপনি আপনার সিভি মেল করতে পারেন gssbl.recruitment@gmail.com, এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনার সিভি বিডি জবসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। প্রবেশনারি অফিসার পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।